মহিলাদের নিরাপত্তার জন্য এবার মহিলা কংগ্রেসের বিক্ষোভ মিছিল করে ধর্মনগরে। রাজ্যে ক্রমাগত নারী ও শিশু ধর্ষণ, খুন ও নারী নির্যাতনের প্রতিবাদে এবং তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ বিল কার্যকরের দাবিতে এবার গর্জে উঠল ধর্মনগর ও কৈলাসহর জেলা মহিলা কংগ্রেস সমিতি। রবিবার ধর্মনগর শহরের বিভিন্ন পথ ঘুরে তারা তাদের বিক্ষোভ প্রদর্শন করেন।
আমাদের মূলত সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভানেত্রী অলকা লাম্বাজির নির্দেশে আমাদের যে বিগত লোকসভার প্রাক মুহূর্তে যে thirty three percent reservation bill এটা লাগু এটা চালু করেছে, কিন্তু ইমপ্লিমেন্টের কোনো ব্যবস্থা এখন অবধি করেনি। তো আমাদের বিল পাশ হয়ে যায়, অথচ ইমপ্লিমেন্ট যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের বিধানসভা এবং সংসদে আমাদের যে সংরক্ষণের দাবি সেটা আমরা করতে পারবো না। আপনারা দেখেছেন বিগত দিনে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজি পঞ্চাশ শতাংশ পঞ্চায়েত স্তরে মহিলা সংরক্ষণ বিল পাশ করিয়েছেন বলে আজকে আমরা মহিলারা জনপ্রতিনিধি হিসাবে পঞ্চায়েতে লড়াই করতে পারছে। তো সেটা আমরা চাই আমাদের যে অধিকার সেটা যেন অবিলম্বে মোদী সরকার এটা বাস্তবায়িত করে। এবং আপনারা দেখেছেন ক্রমাগতভাবে Tripura রাজ্যে যে নারীদের উপর অত্যাচার, নির্যাতন এবং ধর্ষণ একের পর এক চলে চলছে, তার কোনো প্রতিকার এই বিজেপি সরকার করতে পারেনি। তাছাড়া এই পাঁচ বছরের শিশুকন্যা থেকে বৃদ্ধ পর্যন্ত আবাল বৃদ্ধ বনিতা কেউই এই ধর্ষণের শিকার থেকে রেহাই পাচ্ছে না। সেটা যেন প্রতিকার অবশ্যই করে এবং আমাদের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি।